আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওরা কি করে? কেউ কেউ ছাগল চড়াচ্ছে, কেউ ওরা খেলতেছে মনে হয়। যাই হোক, দেখেন কি সুন্দর রাস্তা তৈরি হয়েছে ক্ষেতের মাঝখান দিয়ে। তো যাচ্ছি একটু মরিচ খেতে, মরিচ তুলতে, এবার খাওয়ার জন্য মামাদের বিয়েতে যাইতেছি। চলে আসছি। মরিচ অলরেডি তুলতেছে, দাম হয়, সবাই মরিচ তুলতেছে। এগুলো কি গাছ? ওরে ভেন্ডি গাছ, দেখেন ভেন্ডি গাছ খেত ছিল না এখানে, ভেন্ডি গাছ সব উঠাই ফেলছে। কেন উঠাইছে বলতে পারলাম না। আছে নাকি মরিচ? নাই তো তেমন। তো যাই হোক, কটা মরিচ তুলতে আসলাম দেখি। মানুষের নিচের একশো টাকা কেজি মরিচ, বুঝছেন? ঢাকায় কীরকম অবস্থা একটু সবাই কমেন্ট করে জানাবেন। ঢাকায় কেমন দাম একটু সবাই কমেন্টে জানাবেন। এখানেই একশো টাকা কেজি, ছত্রিশশো সাতত্রিশশো টাকা মন বিক্রি হইতেছে। থুইলাম ব্যাগে। এটা বড় মামার জমি। এটা ঝাল হবে? হবে না তো। ও টুকটাক টুকটাক হয়েছে, বাড়তি হয়নি বেশি। মরিচই নাই, তাই পাঠাইছে আমারে। দেখো তো, তবে এই গাছের, এই জমির মরিচ প্রচুর ঝাল, হুম, অনেক ঝাল। তেমন নাই, কি তুলি, না থাকলে কোত্থেকে তুলি, দেখে ওই কোনায় যাই। তো সবাই ভালো থাকেন, আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই যে পিচ্চিরা বড়ি ছিটতেছে, বড়ি পাড়তেছে, ওই যে কত বড়ি খাইছি এমনি। এই যে আসছি, পেছনে সূর্য, সূর্য ডুবে যাবে একটু পর। আমাদের গ্রামটা সুন্দর, আগেই বলছি, আসলে সুন্দর। কই একটু পরে ওরে শিয়াল বের হবে সন্ধ্যার পর পরে, যেমন শিয়াল বের হবে, বেজি বের হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।